নাটক নাটক আর নাটক। পশ্চিমবাংলার শাসক দল কিছু পারুক আর না পারুক, নাটকটা বেশ ভালোই পারে। কিন্তু তার আগে বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি অসুস্থ হন তাহলে আমি তার সুস্থতা কামনা করি। তিনি নাকি পিজিতে যান তার কাঁধের একটা ছোট্ট সার্জারি করাতে। এই প্রসঙ্গে বলি, বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তিনি অপারেশনের পরে বাড়িতেও ফিরে যান। কিন্তু দিদি বলছি যে অপারেশনের পর কি সত্যিই কি এত দ্রুত পায়ে হেঁটে বাড়ি ফেরা যায়? আচ্ছা, এই প্রসঙ্গটা থাক, বলছি আপনি তো গেলেন পিজিতে, তাহলে অপারেশন কক্ষে স্বাস্থ্য সচিব বা পুলিশ কমিশনার তারা কি করছিলেন একটু বলুন তো দিদি। আর আমার তরফ থেকে আরেকটা প্রশ্ন, আগে আপনি নিজেই বলেছিলেন পিজিতে নাকি আপনার হাঁটুর ভুল চিকিৎসা করা হয়েছিল,
তাহলে এর পরও আবার পিজিতে কেন? কোনো প্রাইভেট হসপিটালে ভালো চিকিৎসার জন্য গেলেন না বলুন তো? তাহলে আমি যেটা ভাবছি সেটাই কি সত্যি? মানে দিদি আপনি কি?
পিজি হসপিটালের সুপারের ওপরে চাপ সৃষ্টি করতে গিয়েছিলেন যাতে আপনার একান্ত অনুরাগী কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট আপনার কথা মতোই পেশ করা হয় কোর্টে। এই প্রসঙ্গে আমি আপনাদের দেখাবো শুভেন্দু অধিকারী কি বলেছেন, যেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে সন্ধ্যে সাতটা পর্যন্ত মিটিং চলেছে এবং ওনার কাছে নাকি স্পেসিফিক খবর আছে, সুভাষ কৃষ্ণর ব্যাপারে নাকি আলোচনা করা হয়েছে। দ্বিতীয় মিটিং হয়েছিল নাকি তার ভাইপোর সাথে এবং সেখানে নাকি নতুন ডিজি রাজীব কুমারও ছিলেন। আর সত্যিই যদি পুলিশ কমিশনার, মুখ্য স্বাস্থ্য সচিব উপস্থিত থাকে তো বুঝতেই হবে ডাল মে কুছ কালা হে। আর রইল বাকি ভাইপোর কথা, শুভেন্দু অধিকারী বলেছেন মুখ্যমন্ত্রী ও তার ভাইপো নাকি সন্ধ্যাবেলা নাকি একটি মিটিং করেছিলেন। কিন্তু এই যে শুনছিলাম পিসি ভাইপোর মিল খাচ্ছে না, তাহলে আবার এত মিটিং কিসের? আর এত গুপ্ত মিটিংয়ের দরকারই বাকি? আর এর আগে যে এত কথা বলা হলো, ভাইপো আর পিসির মতের কোনো মিল হচ্ছে না। ভাইপো যদি হয় উত্তর মেরু, পিসি তাহলে দক্ষিণ মেরু। আর এর মধ্যেও গুরুত্বপূর্ণ কথা হলো, ভাইপোকে তো কিছুদিন ধরে দেখাই যাচ্ছে না রাজনীতিতে, তাহলে এই যে পিসি ভাইপোর ঝামেলা, এ কি শুধু মিডিয়া আর লোকের চোখে ধুলো দেওয়ার জন্য? এর পেছনে কি আর কোনো বড় চক্রান্ত আছে? আর তার সাথে তো আবার গোদের ওপর বেশ ফোড়া নতুন পুলিশের প্রধান কর্মকর্তা রাজীব কুমার। কী যে হবে আমাদের বাংলার ভবিষ্যতের অবস্থা তা তো দু হাজার চব্বিশের লোকসভা ভোটই বলবে। তবে ভিডিও শেষে একটা কথা আমি আবারও বলবো, সত্যি যদি মাননীয় মুখ্যমন্ত্রী অসুস্থ হন আমি তার সুস্থতা কামনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।